শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আর আমার বেটু, আর এই যে আমাদের ঢোলু আছে, সবাই আমরা সাথে এই যে একসঙ্গে ভিডিও বানাচ্ছি। আর আমাদের মামুনি, এই দেখো আমাদের মামুনি কাজ করছে, বিছানা পরিষ্কার করছে, অনেক কাজ করে আমাদের মামুনি।
মা কাজ করে না।
আর এই যে আমাদের ঘরে সবাই এখানে বিছানা, ওই দেখো সবাই কাজ করছে। আমাদের ঘরে এরকম কাজ হয়, বেটু সবাই কাজ করে, বিছানা পরিষ্কার করছে। আর এই যে ঢোলু, ঢোলুর বাচ্চাগুলো সব কাজ।
মিঠু,
আর মামুনি ওই যে কাপড়গুলো সব নামায় রেখেছে, নিচে নামানো আছে।
সবাই শুনো, সবাই শুনো। মা, আমি বলছি,
মামুনি কি বলছে সবাই শুনো।
মিঠু ঘর ময়লা করে আর খরগোশ সব ছড়াই।
হ্যাঁ, খরগোশগুলো সব আরও ছড়াতে থাকে চারদিকে। এই যে মামুনি চারদিকে নিচে রেখেছে, মানে ভাঁজ করছিলো, ওই যে বিছানা পরিষ্কার করছে, সেই জন্য রাখবার আমাদের ছোট রুম, তাই রাখার জায়গা নয়, সেই জন্য নিচে নামিয়েছে। আর এই যে সবাই মিলে উপরে চাপিয়ে দিয়েছে। মামুনি তাড়াতাড়ি করো, নাহলে বিছানা দেখো। ওরা ওরা অবশ্য কিছু করে নাই, চারদিকে দেখে ওরা, ওরা অন্য কিছু করে নাই। আর কি নাম বলো, ওই যে গরম পাচ্ছে তো তাই উঠে বসেছে। আর ওদের যখন দরকার পড়ে কাপড়ের, ওরা নিজে ওই যে চেয়ারের মধ্যে এখানে কাপড় যদি রাখা থাকে, ওরা নিজেরাই নিয়ে যায় করে বিছানা করে ওখানেই, ওদের নিজের ঘরে নিয়ে যায়। ওই যে বিছানার নিচে ওরা ঘর বানাইছে, ওখানে থাকে সুন্দর করে। মামুনি ওই যে মামুনি বিছানা পাতে দেয় ওদের, ওদের জন্য আলাদা। আর এই যে মামুনির বিছানা, এই দেখো সবাই দেখতে থাকো মামুনি কীরকম কাজ করছে। ওই দেখো কীরকম, না হলে কি, ওই দেখো মামুনি কী রাগ দেখো সবাই, ওই যে আমি বলে দিচ্ছি তাই রাগ হয়ে গেছে।
কিরকম নেই।
হ্যাঁ দেখো মামুনি এই যে কম্বল উঠাচ্ছে, বড় বড় কম্বলগুলো নিজেই ভাঁজ করে। আমি আমার সময় হয়নি, আরও অনেক কাজ থাকে ঘরের মধ্যে, তাই আমিও পারি না, সময় হয়নি। তাই মামুনি এখন ওই যে বিছানা পরিষ্কার করছে।
আজ আমার ছুটি,
আর আজকে ছুটি, এখন এই যে বিছানা পরিষ্কার করে ধূপ দিবে, ধূপ দেওয়ার পরে পড়তে বসবে। আর এই যে লাও মামুনি করো, আমি রান্না চাপাবো, সেই জন্য মামুনি পরিষ্কার করছে, আমি পারি নাই। আর এই দেখো আমাদের, আমার <laughs> বয়স হচ্ছে।
মায়ের বয়স হচ্ছে।
আর এই যে আমাদের ঢোলু, ওই দেখো বালিশের উপরে কীরকম বসে আছে। এই দেখো ঢোলু, করে কি করছিস সোনা? ওই দেখো সবাই ওদের মজা পাচ্ছে, উঠছে নামছে, ওই যে খেলছে। আমি যদি নিচে বসি কলের মধ্যে বসে যায় সবাই, দেখেছো সবাই। আর এই যে মামুনি বিছানা কম্বল ইয়ে করছে, ঠিক করছে। আমাদের মামুনি, মামুনির এই দশ বছর হলো, কিন্তু মোটামুটি ঘর পরিষ্কার করা ওইটুকু শিখেছে।
আমার বয়স কে বলতে
বয়স বলে দিচ্ছে, সবাইকে জানা দরকার। আর তাহলে তো একশো হয়ে যাচ্ছে, এক হাজার বয়স, বাবারে বিরাট ব্যাপার যে।
দশ হচ্ছে, তার একটা শূন্য দিয়ে আরেকটা শুনি। একশো নাই, এক হাজার।
আর আমার বেটুর হচ্ছে দু বছর বেটু। আর এই যে মামনি, এই দেখো আমাদের বেটু এই যে এত সুন্দর নাচ করে, সব কিছু আমাদের মামনি শিখে, সব কিছু ছোট থেকে শিখিয়েছে।
আর টুপিটা খুলে।
আর বেটুর সাথে মামনি সবাই দেখেছো, মামনি বেশিরভাগ থাকে। হুম মিঠু, বেটু আর মামনি ভিডিও বানায়, আমি ক্যামেরা ধরে থাকি, ফোন ধরে থাকি, আমি ক্যামেরাম্যান।
মিঠু ক্যামেরাম্যান।
আর মামনি সব শিখিয়ে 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 ওকে ইয়ে করেছে। এখন আর অতটা শেখানোর দরকার নেই, বেটু এখন নিজে নিজেই নাচ করে। এখন ওর সামনে শুধু গান বাজানোর দরকার, গান বাজালেই ও নিজে নিজেই নাচ করে, আর এখন কিছু দরকার পড়ে নাই।
ওই জন্য আমাকে আর গানটা দিয়ে দিল।
যখনই ওর কাছে গান বাজানো হয় ও ঠিক নাচ করতে শুরু করে দেয়। তো আর ওই জন্য অতটা অসুবিধা হয় না আমার ভিডিও বানাতে। আমাদের মামনি অনেক আমাকে সাহায্য করে, ওই জন্য আজ এতটা অনেকটা মানে এত দূর আসতে পেরেছি। আর সবাই আপনারা যদি সবাই আমার পাশে থাকো তাহলে হয়তো আরও এগিয়ে যেতে পারবো। তাই সবাইকে সবার কাছে বুক প্রার্থনা করছি, আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো সবাই, যাতে আমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তাড়াতাড়ি বলছি, যদি সবাই যদি যার ভালো লাগবে তারাই একটু সাহায্য করো, এটাই বলবো, যাতে পারি।
আমি পুজো করবো, সবাই দেখো।
হুম মামনি মামনি ওই যে ভাঁজ করছে, মামনি ভাঁজ করে নিয়ে ধূপটা দাও তুমি।
আমি ঘরটা ঝাড়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের মামনি ধূপ দেবে, সবাই দেখতে থাকো কীরকম সন্ধ্যা দেয় শাক।
ওটা দেখো। আমি তো ডেলি দিই,
হুম ডেলি দেয়। আর আমাদের মামনি সুন্দর শাঁখ বাজাতে পারে।
ওইটাও তো দিই।
হুম খুব সুন্দর শাঁখ বাজায় আমাদের মামনি। আর এই যে ঢোলু, এই যে মামনির হয়েই গেছে প্রায়।
আর একটু বিষ্ণু, ওই
হুম এই যে আমাদের মামনির দেখো ঘর পরিষ্কার হয়ে গেল।
আর একটু বিষ্ণু,
আর একটা ওই যে আমাদের মেজর ছেলেটার মেজোটার গেঞ্জি, ও কতবার যে গেঞ্জি পাল্টানো, ওর গেঞ্জি পাল্টানোর অভ্যাস, সব সময় পাল্টাতে কিছুক্ষণ পর পর, ওইটাও বলতে হবে।
ওইটাও বলতে হবে।
ইউটিউব আমাদের সবাই বন্ধু তো, সবাইকে তো সব কিছু জানাতে হবে, ওটা আমাদের পরিবার,
আর আমি
তুমিও আমাদের পরিবারেই তো। ইউটিউব হচ্ছে আমাদের পরিবার, পরিবারের কাছে সব কিছু শেয়ার করতে হয়, সব কিছু জানাতে হয়, নাহলে কী করে জানবে সবাই। আর এই যে আমাদের ঢোলুরা দেখো সবাই, এই দেখো টর্চ নিয়েছে। কী রে ফুচু, ওর নাম ফুচু। এই যে ছোট ছোট তিনজন আছে, ওরা অনেক বড় হয়ে গেছে। কিছুদিন আগে দেখেছো সবাই কত ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর মামুনি, এই যে মামুনির হয়ে গেল প্রায়।
না হয়নি
তো লাও তাড়াতাড়ি করো, ধূপটা দিয়ে দাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এখন, অনেক দেরি।
অনেক দেরি না, ছটা এগারো বাজছে। আর বেটু এই যে মাথার উপরে বসে আছে, বেটুকে দেখাতে পাচ্ছি না, মাথার উপরে বসে আছে। মামুনি লাও লাও হয়েছে।
আমার তবে হবে, এটা তো আমি এখন করবো।
হুম রাখো, আগে ধূপটা দাও।
এক মিনিট।
এই দেখো ঢোলুর বাচ্চাগুলো কীরকম নাচ করছে। কি রে পুচু, তোরা নাচ করছিস? এই দেখো কীরকম লাফাচ্ছে। মামনি এই বালিশটা উঠাও, এরকম কি কাজ পরিষ্কার করতে হয়।
হুম হুম
আসো, হ্যাঁ আসো আসো।
আমি দাঁড়াবো না।
ওই যে মামনি বাইরে গেছে, বাইরে কপাট খোলা ছিল, তাহলে ওই কপাটটা একটু বন্ধ করে দিতে গেছে। মামনি আসো আসো। আর ওই যে বাচ্চাগুলো এখানে, ওই দেখো কীরকম লাফাচ্ছে। এই পুচু, এই দেখো আমাদের ঘরে এই যে সুন্দর সুন্দর ছোট ছোট সবাই, আমাদের মামনির এগুলো স্বাদ, ওরাকে ওদেরকে সবাইকে ভালোবাসে অনেক, তাই আমাদের বাড়িতে সবাই ওই জন্য এতগুলো রাখা। মামনি ওই যে ওদেরকে নিয়েই থাকে সব সময়। এই যে মামনি চলে আসছে, ধূপ দিবে এইবারে। আমাদের মামনির কাজ দেখো সবাই। আর ওই যে ঢোলুও বেরিয়ে গেছে, এই দেখো ঢোলু।
আমি কি খারাপ কাজ করছি?
না না খারাপ নাই, সবাই বলবে আমাদের মামনির বিছানা ঝাড়া কীরকম হয়েছে, বিছানা পরিষ্কার করেছে। ওই যে এই দেখো আমাদের মামনির কাজগুলো কীরকম লাগছে, সবাই বলবে কমেন্ট করে অবশ্যই আমাদের মামনিকে।
কে মানে
আর মানে মামনি কীরকম কাজ করছে, কাজগুলো কীরকম হচ্ছে সেটা বলবে। আর ওই দেখো আমাদের ঢোলু মাঝে মাঝে একবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ঢোলু হুম মামনি কী কাজ করছে দেখছে।
দেখছে কি করছে ফোন?
আমার ঠান্ডা লাগে গলাটা ধরে গেছে। ল মামনি হয়েছে, দাও তাড়া ধূপটা দাও, ধূপ দাও।
না আরেকটু হয়ে গেছে,
যাও তুমি ঘর আগে বালিশটা উঠাও।
এইটা হয়ে গেছে।
হুম
এবারে বিছানা।
দাও, ওইটা ওইটা রেখে দাও, যাও। এই যে মামনির হয়ে গেছে। আর এই যে এই দেখো মামনির প্রায় পুরো পরিষ্কার হয়ে গেছে ঘর। আর মামনি এবার কি করবে দেখি, সবাই আমাদের সাথে দেখতে থাকো। আমি আর বেটু ওই যে দেখছি, তোমরাও দেখো, সবাই দেখো।
আমি কি নাটক করছি?
না না নাটক করছো না, তুমি কাজ করছো, সেই জন্য সবাইকে দেখাচ্ছি আমাদের মামনির কীরকম কাজ করছে।
এবারে বিছানা।
ওটা এটা না, এখন এখন আগে তুমি ধূপটা দাও, আগে ধূপ দাও। এই দেখো আমাদের মামনি আরেকটা বিছানা পরিষ্কার করছে, ওইটা হয়ে গেছে, এবার এটা করছে। এই বিছানাটা পরিষ্কার হয়ে গেলে ধূপ দিবে মামনি। ওই যে আমাকে ওই বিছানা থেকেও সরালো, ওই যে ওই বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছে ওই জন্য একসাথে।
মিঠুর
ওইটা বেটু আমি আর মামনি আমরা তিনজনা থাকি ওই বিছানাতে।
মিঠুর ঘর আলাদা আছে।
বেটুর ঘর আছে এই যে, আর ওই যে মামনির হয়েই গেছে প্রায়।
এদিকে একটু সমান করো মামুনি, এইদিকে ছোট হয়ে গেছে, এদিকে সরো, এটা এটা একটু টানো দেখি। হ্যাঁ একটু সমান করে পাততে হয়। হুম, এই যে হয়ে গেছে। এই দেখো আমাদের মামুনির, এই দেখো আমাদের মামুনি এই যে হয়ে গেছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে। এরপর ওই যে ঘর ঝাড়ু দিচ্ছে। আর ওই যে পুচু বেটু কোথায় গেলে? এই দেখো বেটুটা আমার এই যে শুধু পালাই যাচ্ছে। এই এই যে নিচে নামিয়ে গেছে বাবা। এই এদিকে আয়, আয় বেটু। এই যে বেটু, এইটা অনেক বদমাশ হয়ে গেছে, নিচে নামিয়ে দিচ্ছে ঠান্ডাতে। হ্যাঁ না, তুই নিচে নামছিস কি জন্য বেটা? এই যে বেটুকে নিয়ে আসছি আমি, নিচে নামিয়ে দিয়েছিল, এত বদমাস। বেটু এটা কি আছে সোনা? হ্যাঁ হ্যাঁ রে, কি করিস বেটু? বেটু বেটু বস এখানে বস। এই যে মামুনি পরিষ্কার করছে। আর ওই যে আমি ওই ওই বাচ্চাগুলো ঢোলুকে ওর বাচ্চাগুলোকে আমি মুড়ি দিয়েছিলাম, সেই মুড়িগুলো চারদিকে পড়ে আছে।
আমাকে ঘর পরিষ্কার করতে ভালো লাগে।
আর আমাদের বিছানা পরিষ্কার হয়ে গেছে।
মা যতই বন্ধ করুক আমি আমি করি আগে।
হ্যাঁ করো করো, কাজ করা ভালো, এখন থেকে শিখে থাকা ভালো। আমাদের মামুনি কাজ করছে, এই দেখো পরিষ্কার কাজ আমাদের মামুনির। এই দেখো পরিষ্কার করে ঝাড় দাও। এখন থেকে কাজ শিখাচ্ছি ভালো করে, যাতে শ্বশুর ঘর ভালো করে পারে। মামুনি রাগ হয়ে গেছে। বেটু এদিকে, বেটু পালাই যাচ্ছে এদিকে, এই এদিকে আয়। এইটা অনেক বদমাস, আয়, অনেক বদমাস, অনেক বদমাস। আর এই মামুনি ঝাড় দিয়ে আসছে, ওই যে ঝাড় দেওয়ার পর হাত পা ধুয়ে তারপর ধূপ দিবে। যাও হাত পা ধুয়ে আসো।
না।
হুম, মামুনি ঝাড় দেওয়া ওই যে হয়ে গেল, মামুনি চলে আসছে। আর ওই যে এবার ধূপ দিচ্ছে। আর বেটু, এই যে বেটু উপরে, বেটুকে উপরে রেখেছি, বেটু যা উৎপাত করছে। এইখানে আমি বসে আছি বিছানাতে। আর এই যে বেটুর বক্স আমার কাছে রাখানো আছে। বেটু এত উৎপাত করছে, এই দেখো আমার বেটু কীরকম উৎপাত করছে, উপর থেকে কীরকম লাফাচ্ছে। এই দেখো সবাই কীরকম লাফাই চলে এলো। বেটু বদমাশ করতে নেশো না, এখানে বসে। হাতিক মামুনি কী করছে দেখ না, নমো করছে মামুনি, দেখ না। ধূপ দিয়ে শুরু করে দিয়েছে। দাও মামুনি ধূপটা দিয়ে দাও। এই দেখো মামুনি আমাদের কি সুন্দর শাঁখ বাজায়, সবাই শুনতে থাকো আর দেখতে থাকো আমাদের মামুনি কীভাবে সুন্দর, কীরকম সন্ধ্যা দেয়।
আর আমার বেটুর বেটুর কাজ সবাই দেখলে মাথা খারাপ। এই দেখো উপর থেকে লাফাচ্ছে কীরকম নামান নামবার জন্য। বেটু এক পায়ে লাফাচ্ছে বাবা। ও ওকে নামাচ্ছে একটু পরে, নাহলে ধূপ দিতে দেবে না ওই যদি ওকে নিচে নামায়। ও ও এই যে বেটুও চলে এসছে। আমি আর বেটু দেখছি মামনির শাঁখ বাজানো, শুনবো দেখবো, আর তোমরাও দেখতে থাকো আমাদের সাথে। ওই যে মামনি কি প্রদীপ জ্বালাচ্ছে, সেই জন্য রেডি করছে। ওই যে বেটু এদিকে আয়। আর এই যে সবাই বলবে আমাদের মামনির বিছানা কীরকম পরিষ্কার হয়েছে। ওই দেখো সবাই দেখতে থাকো কীরকম কাজ করেছে, দেখ বলবে। এই যে প্রদীপ জ্বালাচ্ছে, কি করছে। ওই যে সবাই দেখতে থাকো, আমরাও দেখছি। এই যে মামনি প্রদীপ জ্বালাচ্ছে। আর বেটু ওই যে আলমারির কোনায় আছে, ও চলে গেছে ওইদিকে। বেটু এদিকে আয়, আয় শোনা, আয় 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 আয়, নিচে নামবি না, আয় বেটা আয়। বেটু কি রে এইদিকে আয়। ওই যে ও আলমারির কোনার মধ্যে আছে, ওইখানে কোনাতে আছে বেটু। ওই দেখো সবাই দেখতে পাইছে, ওই দেখো কোনাতে আছে। আয় বেটা আয়, ওখানে আছে। ওই দেখো ওই দেখো আমাদের মামুনের এই যে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আর বেটুকে আমি এখানে বসিয়ে রেখেছি, এত উৎপাত করছে আজকে, অনেক বদমাশ করছে বেটা। এখানে বস বেটু বস। এই যে মামুনি প্রদীপ জ্বালাইছে। বেটু পড়ে যাবি, আয় আয়, এইখানে বস। আমি ওই যে ধূপ জ্বালাচ্ছে এবারে আসতে মামুনি। আর আমার বেটু এই যে এত উৎপাত করছে, কি রে বেটু কোথায় গেলিস? এত বদমাস। এই দেখো শাড়ির মধ্যে কীরকম চাপে আছে বেটু, বিছানা থেকে নিচে নামিয়ে দিয়েছে। এই দেখো কাণ্ড দেখো আমার বেটুর। ও এই যে মামুনি প্রদীপ জ্বালাচ্ছে। বেটু আয় আয়, আমরা এখানে মামুনিকে দেখবো কীরকম শাক বাজাচ্ছে। দেখ সবাইকে দেখ, সবাই দেখছে আর বেটুও দেখবে। এই যে বেটু দেখতে থাক এখানে। বেটু মামুনি নম করছে। হ্যাঁ বেটু, মামুনি কি করছে সোনা? নম করছে। নমো নমো বেটা নমো করে।
সবাই শুনলে আমাদের মামনির শাঁখ বাজানো শুনলে সবাই দেখেছো কীরকম। আর ওই যে ও শাঁখটা ধুতে নিয়ে গেছে জলে, জল দিয়ে নিয়ে আসছে। একটু পরিষ্কার করে রাখলে ভালো না, ঠাকুরের কাছে ওইভাবে রাখতে নেই, তাই ওকে জল দিয়ে একটু বলে ধুয়ে নিয়ে আসো। বেটু তুই কী কাজ করছিস? আর এই দেখো আমার বেটুর কাজ, এই জন্য আমাদের আলমারির কাছে কিছু থাকে না, সব কিছু ফেলতে থাকে একটা একটা। ওই যে বেটু একদিকে কাজ করছে, মামুনির এই যে হয়ে গেছে শাঁখ বাজানো। বাইরে ধূপ দিয়ে আসো, যাও মামুনি, যাও ধূপটা দিয়ে আসো যাও। আর বেটুর কাজ দেখো, আমাদের বেটুর কাজ, এই দেখো আলমারির অবস্থা দেখো সবাই কীরকম করেছে। মামুনির চুড়ি দেখো, এই দেখো কাজ করে। এই জন্য আমাদের এইখানে কিছু রাখি নাই, সব কিছু নষ্ট করে দেয়, যা কিছু থাকে ক্লিপ। এই যে বেটু, ওই দেখো বলেছি রাগ হয়ে গেছে, চলে গেছে রাগে। ওহ কি রাগ ছেলেটার। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বেটু, নামিয়ে দিয়েছে নিচে। এই যে ওকে খেলবার জন্য এগুলো দিয়েছিলাম। বেটু আয় আয়। বেটুকে আমি উপরে উঠাই দিয়েছি, এর এত বদমাশ করছে।
ওইটা বলবো।
হ্যাঁ এই যে আমাদের মামুনিরও ধূপ দেওয়া হয়ে গেছে, আর মামুনি এবার ধূপ দেওয়া হয়েছে, এবার পড়তে বসবে। আর আমরা কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই এখানে শেষ করছি। আর কি নাম বলে, বেটুকে নিয়ে এক হাতে ফোন থাকে তো একটু অসুবিধা হয় ভিডিও বানাতে, তাই পাচ্ছি না, এখানে শেষ করছি। কালকে আবার নতুন করে সকালবেলা ভিডিও নিয়ে আসবো। সবাই আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের চ্যানেলে থাকো, আমাদের সাথে থাকো, আর আমার বেটুর সাথে থাকো। কমেন্ট করে বসে বলে আমি হাঁপাই যাচ্ছি বলতে বলতে। আর আমাদের ভিডিও কীরকম লাগে সব কমেন্ট করে অবশ্যই সবাই বলবে, আর বেটুকে আশীর্বাদ করবে। ঠিক আছে বেটু, বেটু সবাইকে বাই করে দে বেটা। এইদিকে এদিকে দেখছো আমার বেটু কীরকম বদমাশ করছে। বেটু আগে সবাইকে বাই করতে শোনা, বলো বাই বেটু বাই। আর বড়োদেরকে আমরা প্রণাম জানাই, অনেক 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 প্রণাম, আর ছোটোদেরকে আমাদের ভালোবাসা। ঠিক আছে বাই।